ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি চায়নার গুয়াংজুতে, আর আমি আমার হোটেল থেকে আজকে বেরিয়ে যাচ্ছি ভ্রমণের উদ্দেশ্যে। আজকে আমার ভ্রমণের জায়গা থাকছে গুয়াংজুর সবচাইতে উঁচু পর্বত বাইয়ুন হিল। আর আজকে আমার ভ্রমণের সঙ্গী হবে চায়নাতে অবস্থানরত রবিউল ভাই ও তৌহিদ ভাই। তারা দুজনেই অন্য একটা জায়গায় অবস্থান করে, তাই আমাদের একসাথে হওয়ার জায়গা হলো ডংফু মেট্রো স্টেশন। তাই আমি বেরিয়ে পড়েছি ডংফুর উদ্দেশ্যে। কিছুটা বৃষ্টি ছিল, তাই একটু বিঘ্ন ঘটেছে আমাদের যাওয়ার পথে। যাই হোক, অবশেষে বৃষ্টি কমার পরে আমরা একসাথে মিলিত হলাম। রবিউল ভাই ট্যাক্সি নিচ্ছে এখান থেকে বায়ন হিলে যাওয়ার জন্য, আর সাথে আছে তৌহিদ ভাই। তৌহিদ ভাইকে আপনারা দেখতে পাবেন অল্প কিছুক্ষণের মধ্যেই। ভিউয়ার্স, বায়ন হিল গুয়াংজুর সবচাইতে উঁচু পর্বত, আর আমার বরাবরই পাহাড় ভ্রমণ ভালো লাগে, তাই অনেক দিনের ইচ্ছা ছিল বায়ন হিলের চূড়ায় ওঠা। তাই তৌহিদ ভাই আর রবিউল ভাইকে নিয়ে আজকে বেরিয়ে পড়া বায়ন হিলের উদ্দেশ্যে। ভিউয়ার্স, চায়না বরাবরই খুব সুন্দর কান্ট্রি, পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ চাইনিজরা অনেক বেশি পরিশ্রমী। আর তৌহিদ ভাই আর রবিউল ভাই ওনারা চায়নাতেই থাকেন নিয়মিত, এখানে পড়াশোনা করেন আর ব্যবসা বাণিজ্য দেখাশোনা করেন। যাই হোক, যারা আপনারা গুয়াংজুতে কোনো ভ্রমণের জায়গা খুঁজতেন, মানে আসলে ব্যবসায়িক কাজে আসেন, একটা দিন সময় থাকলে চিন্তা করেন কোথায় ঘোরা যায়, তাদের জন্য বেস্ট ট্রাই হতে পারে বায়ন হিল। আর বায়ন হিলে আপনারা ট্যাক্সি করে খুব সহজেই যেতে পারবেন, কারণ ওইখানে তো মেট্রো স্টেশন নেই আশেপাশে। তো যে কোনো ডংফু মেট্রো বা আরও এরকম কয়েকটা কাছের মেট্রো আছে, যেসব মেট্রোগুলো থেকে খুব সহজেই ট্যাক্সি করে বায়ন হিলে যেতে পারবেন। আর বায়ন হিল ঘুরে আসতে আপনাদের অনেক বেশি সময়ের প্রয়োজন হবে না।
একদিন পুরো লাগবেও না, হয়তো দুপুরের পরের থেকে রাত্র পর্যন্ত টাইমটা রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন চায়নার রাস্তাঘাট খুবই সুন্দর এবং খুবই পরিপাটি। এটার কারণ হলো চাইনিজরা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন, তাই তো তারা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলেন না। আমরা অল্প সময়ের মধ্যেই বায়ুন হিলের কাছাকাছি পৌঁছে গেছি। আর হয়তো অল্প সময় লাগবে বায়ুন হিলে যেতে। ভিউয়ার্স, আমি চায়না আসছি অল্প কিছুদিন হয় কিছু কাজে, যার কারণে বেশ কিছুদিন যাবৎ এখানে অবস্থান করছি। আর রবিউল ভাইকে অনেক দিন ধরেই বলছিলাম যে ভাই সময় পেলে আমাকে বায়ুন হিলে ঘোরাতে নিয়ে যাবেন। যাই হোক, রবিউল ভাই তৌহিদ ভাই সময় দিয়েছে বলেই বায়ুন হিল ঘোরাটা আমার জন্য সহজ হয়েছে বা সার্থক হয়েছে। পাহাড় বরাবরই সুন্দর, সেটা পৃথিবীর যেখানেই থাকুক না কেন। আপনারা হয়তো ভাবতে পারেন যে বায়ুন হিল হয়তো অনেক বড়, অনেক সুউচ্চ পাহাড়। সুউচ্চ বটে, তবে সেটা শুধু গুয়াংজুর জন্য। গুয়াংজুর সবচাইতে উঁচু পাহাড় বায়ুন হিল, কিন্তু চায়নাতে এর চাইতে বড় বড় আরও অনেক বড় বড় পাহাড় আছে। যাই হোক, আমরা প্রায় পৌঁছে গেছি। গাড়ি থেকে নেমে টিকিট করে ভিতরে যাব। এখানে আসলে আপনারা কেবল কার দেখতে পাবেন, আর চাইলে কেবল কার নিয়ে উপরে উঠতে পারেন। কেবল কারের কয়েকটা রুট আছে, টিকিট কেটে একদম চূড়ায় উঠতে পারবেন কেবল কার দিয়ে। তবে আমরা কেবল কারে যাচ্ছি না, কারণ একটা প্রবাদ আছে, এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার বয়স তার। তাই আমরা বেছে নিয়েছি বা চিন্তা করেছি আমরা তিনজন হেঁটেই যাব। টিকিটিং শেষে আমরা ভিতরে প্রবেশ করলাম এবং যে কথা সেই কাজ, আমরা আস্তে আস্তে হাঁটছি। যাই হোক ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আজকের বায়ন হিল পর্ব। ভিউয়ার্স, হেঁটে ওঠার মধ্যে আরেকটা উপকারিতা আছে, সেটা হলো অর্থের কোনো ক্ষতি হয় না আর স্বাস্থ্য ভালো থাকে, তাই হেঁটে উঠছি আমরা।
আমি একটা গান গেয়ে বলি, যাবেন? চলেন একটা গান বলি, ভিডিও করেন।
বন্ধু তোর লাইগা রে আমার তনু জর জর, মনে লয় ছাড়িয়া যাইতাম ঘর, বন্ধু তোর লাইগা রে।
তৌহিদ ভাইয়ের গান শুনতে শুনতে অনেক উপরে চলে আসছি। চারিদিকে বড় বড় গাছের সারিকে পাশ কাটিয়ে আমরা চলে যাচ্ছি বায়ন হিলের সর্বোচ্চ চূড়ায়। আসলে হিল ট্র্যাক করার সময় এবং প্রচুর কষ্টের ব্যাপার, কারণ পাহাড়ের চূড়ায় ওঠা অনেক বেশি কষ্টের, অনেক বেশি এনার্জির দরকার হয়। ভিউয়ার্স, সব জায়গার ভিডিও নিতে পারি নাই, কারণ নেওয়া সম্ভব না। একটু পরপর আমাদের রেস্ট নিতে হয়েছে। আর আমাদের বনিয়ামিনের ভক্ত তৌহিদ ভাই আর রবিউল ভাই, তারা দুজনে বেশ খোশ মেজাজে ছিলেন। যাই হোক, তাদের কারণে আমার ভিডিওর অন টাইম রেকর্ডগুলো সব কেটে দিতে হয়েছে। খুব সুন্দর পরিবেশ, অনেক ধরনের গাছ দেখতে পাচ্ছি আমরা। আসলে সব গাছ চেনা সম্ভব না। যাই হোক, এখানে যেই জায়গাটিকে ব্লক করে রাখা হয়েছে, এখানে হয়তো এটা কোনো ভিতরে কোনো বৌদ্ধ মন্দির বা প্যাগোডা টাইপের কোনো কিছু আছে। রবুল ভাই বলল, এটাকে সংস্কারের কাজ চলছে, তাই এটা ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে। কিছু মানুষ এরকম গাড়ি করে যাচ্ছে উপরে। ভিউয়ার্স, উপরে উঠতে উঠতে আমরা অনেক দূর চলে আসছি। আর এখানে খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট। মানুষ এখানে আসলে অনেক মানুষ রেস্ট নেয়। আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে এখানে ভিডিও করলাম, ছবি তুললাম। সুন্দর এই জায়গাটা থেকে শহরটাকে আংশিক দেখা যায়।
ভিউয়ার্স, আপনারা যারা গুয়াংজুতে আসেন ব্যবসায়িক কাজে বা বিভিন্ন কাজে, তারা চাইলে হাতে সময় থাকলে বায়ন হিলে ভ্রমণ করতে পারেন। আর আপনাদের যে হেঁটেই উঠতে হবে তা কিন্তু না, এটা চূড়ায় ওঠার জন্য কেবল কার আছে বা গাড়িও আছে। আর আমরা চলে আসছি একদম চূড়ার কাছেই। আর এই জায়গাটাকে আমার ঠিক দার্জিলিংয়ের মল রোডের মতো লাগছে। মল রোডটা আরেকটু বেশি জমকালো আর খুবই মেঘাচ্ছন্ন থাকে, সো কিছুটা কাছাকাছি। যাই হোক, আমরা এখন উপরে যাব, মানে যেখান থেকে শহরটাকে খুব ভালোভাবে উপলব্ধি করা যায়। সিঁড়িগুলোকে খুব সুন্দরভাবে রঙিন করা হয়েছে। যারা মানে দুইটা সময়ে শহরটাকে উপলব্ধি করতে চান, দিনের আলোতে এবং রাতের জমকালো আলোতে, তারা বিকেল টাইমে আসবেন। সন্ধ্যার আগে একটা ভিউ দেখতে পাবেন, সন্ধ্যার পরে সেম আরেকটা। হ্যাঁ, এখন আমরা একদম চূড়ায় আছি। আর এই চূড়া থেকে গুয়াংজু শহরটাকে খুব সুন্দরভাবে উপলব্ধি করা যায়। গুয়াংজু শহরের সব বড় বড় সুউচ্চ টাওয়ারগুলো এখান থেকে দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন। অনেক দর্শক আসে এখানে, চাইনিজ বা অন্যান্য কান্ট্রিরও মানুষ আসে এখানে অনেক। গুয়াংজু শহর বিজনেস জোন বলা চলে গুয়াংজুকে। সেই বিজনেস জোনটাকে, যান্ত্রিক শহরটাকে এই বায়ন হিলের চূড়া থেকে উপলব্ধি করছি। এখান থেকে দেখা যাচ্ছে শহরের সব বড় বড় সুউচ্চ টাওয়ারগুলো। আপনাদের রাতের সিন দেখানোর জন্য অপেক্ষা করছি, সেটাও দেখতে পাবেন। দেখেন সন্ধ্যার পরে কিভাবে শহরটা আলোকিত হয়ে ওঠে বিদ্যুতের আলোয়। এখন মনে হবে খুবই জমকালো এই শহর। নিয়ন বাতির আলোয় শহরটাকে আরও বেশি জমকালো মনে হচ্ছে। মনে হচ্ছে শহরের সব সুউচ্চ টাওয়ারগুলোই খুব কাছে।
কিন্তু অনেক দূরে দূরে এক একটা টাওয়ার। এখান থেকে নাকি সেনজেনের কোন টাওয়ার নাকি দেখা যায়, যদিও আমি সেনজেন কখনো যাইনি তাই বলতে পারছি না। ক্যান্টন টাওয়ার দেখা যাচ্ছে, আরও বড় বড় টাওয়ার। ভিউ পয়েন্টটাকে কয়েকটা ভাগে ভাগ করছে আর কি, দুই তিনটা সাইডে। ওই পাশে আরেকটা সাইড আছে, আর এই পাশটায় একটা সাইড আছে। এক একজন মানুষ এক এক জায়গায় বসে বসে যে যার মতন করে এই শহরটাকে দেখছে। যাই হোক ভিউয়ার্স, এই ভিডিওটি অনেক বেশি লম্বা করব না, যার কারণ আপনাদের আর কষ্ট দিতে চাই না। অল্প সময়ের মধ্যেই আমরা বায়ন হিলের চূড়া থেকে নেমে চলে যাব। আপনারা যারা বায়ন হিলে আসতে চান চাইলে আমাকে মেসেজ করতে পারেন, সমস্যা নেই। আমি নির্দ্বিধায় আপনাদেরকে যদি কোনো পরামর্শ লাগে দিতে পারবো। হ্যাঁ, এটাই সেই মল রোডের মতো আর কি, যেটাকে বলেছিলাম, সেই চত্বরটা ভালোই লাগছে। ভিউয়ার্স, আর বিলম্ব করছি না, বায়ন হিল পর্ব এখানেই শেষ করব। আর আমাদের যাত্রা বিরতি হবে এখান থেকে ট্যাক্সিতে গিয়ে যে কোনো মেট্রো স্টেশনের কাছাকাছিতে। তো আমরা ট্যাক্সি নিয়ে চলে এসেছি শিয়াওবে মেট্রো স্টেশনের সামনে। আর এখান থেকে আমাদের আজকের যাত্রা বিরতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।